হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও যুক্ত রয়েছি আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি সাভার আশুলিয়া থানা এয়ারপোর্ট ইউনিয়ন ইছরকান্দি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে একটি বারো শতাংশ জায়গা আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, সে কারণে সরাসরি জমির জমির দিকে অগ্রসর হচ্ছি। অবশ্যই আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ইছরকান্দি হাই স্কুলের ওই প্রাঙ্গণে ছিলাম, যেখান থেকে এই জমিটির দূরত্ব রয়েছে দেড়শো গজ দূরত্ব রয়েছে। আর এখানে বারো শতাংশ জমি রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি শতাংশ নব্বই হাজার টাকা করে। যে দেখতে পাচ্ছেন এটা আমাদের রোডের মোড়, এবং এই রোডের মোড় থেকে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি রয়েছে আপনার বারো শতাংশ জমি রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি ইসাম আফজাল হোসেন, সাভার আশুলিয়া আশুলিয়া থানা এয়ারপোর্ট ইউনিয়ন ইছরকান্দি মৌজাতে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবার বলছি, বারো শতাংশ জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি শতাংশ নব্বই হাজার টাকা করে, বারো শতাংশ জায়গা রয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন। আল্লাহ হাফিজ।